আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমাদের দ্বিতীয় টিউটোরিয়ালে। আজ আমরা দেখব দুইটি বাইনারি নাম্বারকে কিভাবে আমরা বিয়োগ করতে পারি, অর্থাৎ দুটি দিমিক নাম্বারকে আমরা কি পদ্ধতির সাহায্যে বিয়োগ করতে পারি। এই জন্য আমাদের প্রধানত দুটি নিয়মই লাগে। একটা হচ্ছে প্রথমত যেটা আমরা জানি সবাই, যে আমরা এক থেকে যদি শূন্য বিয়োগ করি তাহলে তো বিয়োগফল একই হবে এবং তাহলে হাতে কিছুই নাই, কিছু ধরা লাগবে না হাতে। কিন্তু যদি শূন্য থেকে এক বিয়োগ করি বাইনারিতে, তাহলে আমরা বিয়োগফল লিখব 1 এবং তখন হাতে থাকবে 1। এই নিয়মটি শুধুমাত্র ভিন্ন বাইনারি বিয়োগের ক্ষেত্রে। যদি আমরা এটা মনে রাখতে পারি তাহলে আমাদের বাইনারিতে বিয়োগ করা সহজ হয়ে যাবে। আসলে আমরা একটি উদাহরণ দেখি। প্রথমে সহজ একটি, আমরা যদি একটি বাইনারি সংখ্যা নেই এবং নিচে আরেকটি বাইনারি সংখ্যা নেই, তাহলে আমরা যদি বিয়োগ করা শুরু করি তাহলে প্রথমে কি করতে হবে, শূন্য থেকে এক বিয়োগ করতে হবে। তাহলে আমাদের নিয়ম অনুযায়ী শূন্য থেকে এক বিয়োগ করলে বিয়োগফল হবে 1 এবং হাতে থাকবে 1। তাহলে আমরা বিয়োগফলের জায়গায় 1 লিখি। এখন যে হাতে 1 আছে আমরা এটা এখানে লিখব না, আমরা হাতের একটা এখানে লিখব। এর কারণ কি, এটা হচ্ছে বাইনারি, বাইনারির বিয়োগফল এই নিয়মে করা হয়। আমরা যে হাতে যে 1 ধরেছি, এখানে যে হাতে 1 ধরেছি, এই একটা আমরা এখানে লিখব এবং এই শূন্যের সাথে এই একটা আমরা যোগ করব, তারপরে উপর থেকে বিয়োগ করব। এই হাতের একটা আমরা উপরে লিখব না। তাহলে যদি আমরা হাতে যেই 1 ধরেছি এখান থেকে এনে হাতে যে 1, এটা যদি আমরা এই শূন্যর সাথে যোগ করি, এই শূন্যর সাথে যোগ করি, তাহলে কত হবে, 1 থাকবে। তাহলে উপরে কত হচ্ছে শূন্য, তাহলে শূন্য থেকে আমরা আবার 1 বিয়োগ করব। তাহলে শূন্য থেকে 1 বিয়োগ করলে বিয়োগফল কত হয়, 1 হয়। তাহলে আবার 1 লিখলাম, হাতে কত আসলো, হাতে আবার 1 আসলো। এই একটা আমরা আবার এখানে লিখলাম, ঠিক আছে। তাহলে এই 1 আর এই 1 এখন আমরা যোগ করব। তাহলে দুটো 1 যোগ করলে কত হবে, আমরা জানি বাইনারিতে 1 আর 1 যোগ করলে যোগফল শূন্য হয় আর হাতে থাকে 1। তাহলে আমরা এই দুটো 1 যোগ করার ফলে আসলে এই জায়গায় কত আসলো, এই জায়গায় এখন শূন্য চলে আসলো, আর হাতে কিন্তু 1 আছে এই যোগফলের নিয়ম অনুযায়ী। তাহলে হাতের একটা আমরা লিখে ফেলি উপরে এই জায়গায়, যদিও এখানে কিছু নাই আমরা লিখে ফেললাম। তাহলে আমরা ওই উপরের 1 থেকে এখন কত বিয়োগ করবো, এখানে এখন শূন্য আছে কিন্তু শূন্য বিয়োগ করব, কারণ 1 আর 1-এর যোগফল শূন্য হচ্ছে। তাহলে 1 থেকে শূন্য বিয়োগ করলে বিয়োগফল 1 হবে এই নিয়ম অনুযায়ী। আর আমরা যে হাতে 1 ছিল এই যে উপরে লিখলাম, যেহেতু ওখানে কিছু নেই, এই নিচেও কিছু নেই, তাহলে 1 কি এখানে সোজাসুজি বসে যাবে।
ঠিক আছে, তাহলে যদি আমরা আরেকটি উদাহরণ দেখি, তাহলে আমরা এই দুটো সংখ্যা বিয়োগ করি। প্রথমে 1 থেকে 0 বিয়োগ করলে কত আসবে? একই আসবে, হাতে কিছু নাই, হাতে ধরার কিছুই নেই। এখন আবার দেখি, এই যে 0 থেকে 1 বিয়োগ করব, বিয়োগ করলে কত আসবে বিয়োগফল? বিয়োগফল আসবে, সরি এখানে বিয়োগফল আসবে 1, হাতে থাকবে 1। তাহলে আমরা বিয়োগফল 1 লিখে ফেলি, আর হাতের 1 যে আমরা এইখানে ছোট করে লিখে ফেলি। তাহলে এই দুটো 1 আমরা ফার্স্টে যোগ করে ফেলবো। তাহলে যোগ করলে কত আসে? যোগফল আমরা জানি 0 আসে, এখানে 0 আছে, কিন্তু এখন এই জায়গাতে এখন 0 আছে, এই জায়গায় এখন এই দুইটা একের বদলে 0 আছে। আর হাতের যেই 1 হবে যোগ করার ফলে ওই হাতের একটা আমরা উপরে লিখে ফেললাম, এটা হাতের 1। ঠিক আছে, তাহলে 1 থেকে আমরা এখানে বিয়োগ করবো কত? 0 বিয়োগ করব। তাহলে 1 থেকে 0 বিয়োগ করলে বিয়োগফল আসে 1। এই হাতের 1 যেটা, হাতের 1 আবার আমরা এখানে লিখলাম। ঠিক আছে, তাহলে এইভাবে মেইনলি বাইনারিতে বিয়োগ করা হয়। বাইনারি বিয়োগফলের নিয়ম শর্টকাটে যদি আমরা করতে চাই তাহলে এভাবেই করতে হয়। আর যদি আমরা এখন আসল কারণটা বুঝতে যাই কেন হচ্ছে এরকম, তাহলে আমরা দেখি এই বিয়োগটাকে আবার করে প্রথম আসলে 1 থেকে 0 বিয়োগ হলো, ঠিক আছে, তাহলে 1 থেকে 0 বিয়োগ করলে একই হবে, এটা আমরা সবাই জানি। এখানে বিয়োগ চিহ্ন দিতে হবে, বিয়োগ চিহ্ন।